আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনাদের জন্য আজকে একটা কাভার ভ্যান নিয়ে এসেছি, সাথে আরও কয়েকটা গাড়ি আছে, কাভার ভ্যান আছে, খারাসু আছে, সিবিসু আছে। সব গাড়িগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো, আপনারা গাড়িগুলো দেখেন আর আমার কথাগুলো শুনেন। প্রথমে আপনার একটা গাড়ি দেখা দিচ্ছি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটার নাম্বার দেখা দিচ্ছি, ঢাকা মেট্রো দন্তান্ন 19 13 24। এই গাড়িটা পুরোটাই অরিজিনাল কালার, 18 মডেল, 19-এর 5 মাসের রেজিস্ট্রেশন। এই যে পিক আপ জগৎ, এই যে আমাদের পিক আপ জগৎ, এই স্টিকার আছে প্রতিটা গাড়িতে, পিক আপ জগৎ স্টিকার আছে। আর গাড়িটা দেখা যাচ্ছে, গাড়িটা হলো কাভার ভ্যান, গাড়িটা কাভার ভ্যান গাড়ি। এই যে গাড়িটা একদম অরিজিনাল কালার, যা আছে সব অরিজিনাল। কোনো লোক যদি আই বলতে পারে যে গাড়িতে রং করছে, তাহলে আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া টাকা সব দিয়ে দেবো। গাড়িটা একদম শোরুম কন্ডিশনের মতো আছে, দেখেন একদম ফ্রেশ, ড্যাশবোর্ড সব ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। দেখেন দেখেন উপরে ভিতরে সাইড টাইড দেখেন, যা আছে অরিজিনাল কালার, যা আছে গাড়ির সাথে অরিজিনাল কালার আসছে, অরিজিনাল কালারে আছে, ঠিক আছে। এই যে গাড়িটা, এই গাড়িটা হলো কাভার ভ্যান গাড়ি, কাভার ভ্যান গাড়ি, ঠিক আছে। চাকাগুলো আল্লাহর রহমতে চাকাগুলো ভালো আছে, ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে বডিটা হলো লম্বা হইলো 12 ফিট, লম্বা হইলো 12 ফিট, পাশে 6 ফিট, উচ্চতা হলো 6.75 ফিট। এই যে গাড়িটা, এই যে চাকাগুলো দেখাই, এই যে চাকাগুলো একদম নতুন মতো চাকাগুলা, ঠিক আছে, ঠিক আছে। এই যে পিছনের সাইডের গাড়ি, পিছনের সাইড, এটা হলো একটা জ্যাক কাভার ভ্যান। যারা জ্যাক কাভার ভ্যান 12 ফিট গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। আল্লাহর রহমতে গাড়িটা সব দিকে ফ্রেশ আছে, সব দিকে আল্লাহর রহমতে গাড়িটা, বডি কন, চাকা কন, সব দিকে আল্লাহর রহমতে, ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে। দেন গাড়িতে যা আছে সব অরিজিনাল কালার ভাই। গাড়িটার মডেল হলো 18, 19-এর 5 মাসের রেজিস্ট্রেশন, ঠিক আছে। এই যে গাড়িটা, গাড়িটার দাম চাওয়া হইতেছে 14,20,000 টাকা। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 14,20,000 টাকা আলোচনার সাপেক্ষে। তবে শোরুমের থেকে নেওয়া আর এখানে থেকে গাড়ি কিনা একই রকম, প্রায় সেম পাইবেন গাড়িটা আল্লাহর রহমতে, সব দিকে পাইবেন। যারা জ্যাক গাড়ি কাভার চাইতেছেন তাদের জন্য এই গাড়িটা, যারা ফ্রেশ গাড়ি নিতে চান এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই যাচ্ছি, হ্যাঁ, এই যে 407 কাভার ভ্যান, এই যে 407 কাভার ভ্যান, একদম আনটাচ একটা গাড়ি, হ্যাঁ, ছড়া চাকা পাবেন নতুন, ঠিক আছে। ইঞ্জিনটা আনটাচ, মাত্র 86,000 কিলো চলছে গাড়িটা, 86,000 কিলো চলছে, চাকাগুলো একদম নতুনের মতো। যারা 407 কাভার ভ্যান চান তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটার বডিটা হলো 13.5 ফিট। গাড়িটার বডিটা লম্বা আছে, তার 13.5 ফিট, কোনো জং নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, উচ্চ পাশে আছে 7 ফিট, উচ্চতা হলো 6.5 ফিট, ঠিক আছে। এই যে গাড়িটা আল্লাহর রহমতে গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, কোনো মার খাওয়া গাড়ি বেচা কিনা করি না, একদম ফ্রেশ এই গাড়িটা পাইবেন, কাভার ভ্যান গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। এটা 14,70,000 টাকা, 14,70,000 হলে নিতে পারবেন ইনশাল্লাহ, হয়তো আলোচনার সামান্য কিছু কমবে, ঠিক আছে। এই যে গাড়িটা, হ্যাঁ, এটা হলো 407 কাভার ভ্যান, ঠিক আছে। চাকাগুলো পাবেন নতুন, বডিটাও পাবেন নতুনের মতো। আর আমার এই জায়গার ঠিকানা হলো মিরপুর দিয়াবাড়ি। আমার নাম সেলিম, আমার নাম সেলিম। এই একটা JAC কাভার ভ্যান, এটা ঢাকা মেট্রো দন্তান্ন 13 50 24। এই গাড়িটা 17 মডেল, ঠিক আছে। এই গাড়িটা টাচ আপ করা হয়েছে, কোনো মায়ের গুতা নাই, কোনো মায়ের গুতা গাড়ি বেচা কেনা করি না, আমি সবাই সবসময় বলে দিই। এই যে গাড়িটা, এই যে এই একটা কাভার ভ্যান, ঠিক আছে, JAC কাভার ভ্যান, যারা 17 মডেলের এই গাড়িটা আছে, গাড়িটার ভিতরে সাইড ভিতরেও আল্লাহর মতো সব দিকে ফ্রেশ আছে, চাকা চুকা সবাই ভালো আছে। তবে এটার বডিটা হলো 12.5 ফিট, আর পাশে হইলো 6.5 ফিট, আর উচ্চতা হইলো 6.75 ফিট। এই যে গাড়িটা, চাকাগুলো আল্লাহর মতো মোটামুটি ভালো পাইবেন। যারা JAC কাভার খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। এই যে চাকা চাকা ভালো আছে, বডিটা ভালো আছে, ইনশাল্লাহ ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 12,50,000। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 12,50,000, আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে এই গাড়িটা নিতে পারবেন। 12,50,000 দাম চাওয়া হইতেছে কাভার ভ্যান। যারা JAC কাভার চাইতেছেন, 407 কাভার চাইতেছেন, আমার কাছে আছে। আর JAC অরিজিনাল কালারের কাভার আছে, আপনারা নিতে পারেন। এই যে গাড়ি, ঠিক আছে, দেখাইলাম। এখন আরেকটা গাড়ি দেখাইতেছে আপনাদেরকে, খারাসু গাড়ি। খারাসু গাড়ি একটা 21-এর 7 মাসের গাড়ি, 21-এর ঢাকা মেট্রো দন্তান্ন 19 58 50। এই গাড়িটা আপনার অরিজিনাল কালারের গাড়ি, একদম অরিজিনাল কালার গাড়ি। অরিজিনাল কালার মানে মাইন নাই কোনো, এটা বুঝবেন যে অরিজিনাল কালার বলে কোনো মাইন থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এই গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, কোথাও মাইট টাইট কোথাও কোনো কিছু দেখাতে পারবেন না ইনশাল্লাহ। সব দিকে একটা ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন বডিটা, ঠিক আছে, বডিটা খুবই সুন্দর মজবুত। আপনারা এখান থেকে গাড়ি কিনবেন, এখান থেকে নিয়ে টিভি ফাটাতে পারবেন আল্লাহর রহমতে, ঠিক আছে ভাই। আমরা দুই চারটে গাড়ি যাই বেচা কিনা করি, অন্তত অরিজিনাল কালার ভালো গাড়ি না হলে আনিও না, বেশিও না, ঠিক আছে। আর আপনারা গাড়ি কিনতে গেলে আগে আপনারা দেখবেন যে গাড়িটা মার খেয়েছে কিনা, গাড়িটার চেসিস ভালো আছে কিনা, ইঞ্জিনটা ভালো আছে কিনা, বডির চাকা ভালো আছে কিনা। যদি আপনার বডিতে কেউ খারাপ দুর্বল দেয়, খারাপ দেয় বা চাকা খারাপ দেয়, তাহলে আপনি 1-1.5 লাখ টাকা লস, তাহলে আপনার 1 লাখ টাকা কমে কিনা লাভ কি, ঠিক আছে। এর জন্য আপনি এগুলো দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদেরকে কেউ ঠকাইতে পারবো না, আপনি ওইভাবে গাড়ি কিনবেন, ঠিক আছে। এই একটা গাড়ি আপনার দেখালাম খালাসু, হ্যাঁ, এই আরেকটা গাড়ি দেখাই দিচ্ছি খালাসু, হ্যাঁ, 19, দেখেন গাড়িটার নাম্বার দেখাই, ওই ঢাকা মেট্রো দন্তান্ন 19 72 84। এই গাড়িটাও আল্লাহর রহমতে হালকা পাতলা টাচ আপ হয়েছে, কিন্তু এই গাড়িটাও আল্লাহর রহমতে একদম ছটা চাক্কাই নতুন আছে, ঠিক আছে, একদম বডি টডি সব দিকে আল্লাহর রহমতে ভালো আছে, ঠিক আছে। এই গাড়িটা আমি এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমি ইউটিউবে আগেও ছাড়ছি। এটার দাম চাওয়া হয়েছে 15.5 লক্ষ টাকা, 15.5 লাখ টাকা এটার দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে যারা নিতে চান ইনশাল্লাহ এই গাড়িটাও নিতে পারেন, যাদের নিতে চান তারা নিতে পারেন। আরেকটা সিভিল শু গাড়ি আছে, যারা সিভিল শু গাড়ি খুঁজছেন এখানে একটা সিভিল শু গাড়ি আছে। এই যে সিভিল শু গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন 19-0918। এই গাড়িটা সিভিল শু গাড়ি, কোনো মায়ের খাওয়া গাড়ি বেশি না। আমি আগে বলেছি, এই যে অরিজিনাল জয়েন্ট মল সব জব দেখে নেবেন, যেখান থেকে নেবেন অরিজিনাল জয়েন্ট, গাড়িটা মার খাইছে কিনা দেখবেন। এই যে অরিজিনাল জয়েন্ট মার খাইছে কিনা দেখবেন, চাকাগুলো ভালো আছে কিনা দেখবেন, চেসিসটা ভালো আছে কিনা দেখবেন, বডিটা ভালো আছে কিনা দেখবেন, এগুলো দেখে কিনবেন যেখান থেকে কিনেন। আপনারা এক জায়গা থেকে 1 লাখ টাকা কমে কিনলেন, চাক্কা দুর্বল দিল, বডি খারাপ দিল, তাহলে তো আপনার 1-1.5 লাখ টাকা এমনি লস। তাহলে আপনি কি লেগে খারাপ জিনিস কিনে দেখে কিনবেন? আপনার সব পরিপূর্ণভাবে সব কিছু দেখে কিনবেন। আপনি দেখেন এই যে চাক্কাগুলো, এই যে বডিটা, ঠিক আছে, ঠিক আছে। এই যে সিভিল শু, এই গাড়িটা, এই যে সিভিল শু বলে, এই যে চাক্কাগুলা, ঠিক আছে, এইগুলো দেখে কিনবেন, পরিপূর্ণভাবে দেখে তারপর গাড়ি কিনবেন, ঠিক আছে। গাড়ি কিনবেন, যাইয়েই দেখবেন যে 1,50,000 1 লাখ টাকা কোনো জায়গায় কম পাইতেছেন, তাহলে বুঝবেন যে ওখানে আপনি কোথাও না কোথাও ঠকতেছেন। তাহলে আপনি আল্লাহর রহমতে ওইভাবে না দেখে আপনি দেখবেন গাড়ি, একটা গাড়ি মানুষ বিক্রি করে কয় টাকা লাভ করে, কিন্তু সবচেয়ে কথা আপনি যদি পাসপোর্ট যদি আপনার কেউ দিতে দেয় তাহলে আপনারা ঠকলেন না। কারণ আমাদের এখানে ইঞ্জিন মিস্ত্রি আছে, আমরা তার বডি মিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে, আমরা টুকিটাকি যা লাগে আমরা এটা করে রাখি। কিন্তু কাল আপনি যাইয়া এগুলোর সাথে সাথেও আমরা বডি দেখবেন, চাকা দেখবেন, কেবিনটা মার খাইছে কিনা দেখবেন, ইঞ্জিন দেখবেন, গিয়ে ইঞ্জিনটা ঠিক আছে কিনা, এগুলো দেখে আপনারা গাড়ি কিনবেন। এই যে গাড়িগুলো ইনশাল্লাহ যারা কাভার ভ্যান চান, যারা 407 কাভার ভ্যান চান, যারা জ্যাক কাভার ভ্যান চান, আল্লাহর রহমতে যেটা চাইবেন এটা আল্লাহর রহমতে আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, তো ভাই আমার নাম হলো সেলিম, আমি ঢাকা মিরপুর মোটর চালাই। আমার ইউটিউব চ্যানেলটা আমার মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিলে পাইবেন, দেখতে পাইবেন। এমনকি ইউটিউব চ্যানেলটা আপনারা দেখে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Dhaka Mirpur Motors, Dhaka Mirpur Motors. আমার নাম সেলিম, ঢাকা মিরপুর মোটরস। আমার মোবাইল নম্বর হলো 01961819035। এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে ঢাকা মিরপুর মোটরস আইব, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এমনকি আগের ভিডিওগুলো দেখতে পারবেন, আর সামনে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। আরেকটা নাম্বার আছে আমাকে পিক আপ জগতের, আমার ছেলে চালায় আব্দুল আজিজ সানি, তার মোবাইল নাম্বার হলো 01918884135। এই নাম্বারও তার সাথে কথা বলতে পারবেন, কথা বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই গাড়িগুলো আপনারা আসছে আমার হাতে, আর কয়েকটা গাড়ি আছে, আপনারা ইনশাল্লাহ আসলে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন, ঠিক আছে। ভাই আসলে হয়তো আলোচনা কিছু কমবে, কোনো সমস্যা নাই, আজ এসে আলোচনা করে কথা বললে গাড়ি নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, এখানে ভুল ত্রুটি হতে পারে, আমরা তো আর ইউটিউবার না, পরিপূর্ণভাবে বললে আপনাদেরকে বইলা ইয়ে করতে পারি না। তো ঠিক আছে, এখানে রাখি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।